এটা অবশ্যই খুব সুন্দর ম্যাজিক, দেখুন ভালো লাগবে। গ্রামগঞ্জে দেখবেন এখনো সহজ সরল যেসব ব্যক্তি যারা আছে তাদের ঠকানোর একটা কৌশল এখনো চলছে। একটা কলা সেখান থেকে তার হাত দিয়ে দেওয়াতো, বলতো ধরে রাখ এটাকে, আমি এবার মন্ত্রতন্ত্র অভিনয় টভিনয় করে টোরে ম্যাজিকের মাধ্যমে আজ দেখাচ্ছি। দেখুন এটা দর্শক থাকলে ভালো হতো, কারোর হাতে দিয়ে আমি এটা দেখালে বেশি সুবিধা হতো। তো একটা কলা আছে নর্মালি, এবার এটাকে একবার হয়তো দর্শক ছুলছে, আমি নিজে ছুলেই দেখাচ্ছি। তো দর্শক এটা যখন ছুলবে তখন দেখা যাবে কলাটার ভেতরে দেখুন, লোককে বোকা বানাতে গেলে অনেকভাবে বানানো যায়, ইনকাম করতে গেলে অনেক কিছু করা যায়। ঠিক এইভাবে এই দেখুন টোটাল পুরো কলাটা টুকরো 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 হয়ে গেছে। তো এটা কিভাবে হলো আসুন কৌশলটা শিখিয়ে দিচ্ছি। আর অনেকেই জানেন, আর যারা শেখেননি এখনো জানেন না তারা দেখুন নিশ্চয়ই ভালো লাগবে। তবে কেউ যদি কোথাও এইভাবে ঠকায় তাহলে নিশ্চয়ই আজ থেকে আপনি তো জেনেই গেলেন, প্রতিবাদ করবেন। Thank you, সঙ্গে থাকুন। তো দেখুন দর্শক বন্ধু, এটার কৌশলটা আগে আপনাকে করে রাখতে হয়। একটা সেফটি পিন নিন, সেফটি পিন দিয়ে এই যে কলাটা আছে না, এটার মধ্যে দেখবেন যেসব জায়গাগুলোতে দাগ দাগ আছে ঠিক সেখান থেকে এইভাবে সেফটি পিনটাকে ঢুকিয়ে দিন ভেতরে, দিয়ে একবার এদিকটা একবার ঘুরিয়ে দিন, একবার আস্তে করে এই দিকটা ঘুরিয়ে দিন, তাহলে কি হবে ভেতরটায় এইভাবে গিয়ে পুরোটাই কেটে গেল। তো এইভাবে আপনি একটা নয় দুটো তিনটে চারটে করে রেখে দিন আগে থেকে, যখন ম্যাজিক দেখাবেন তার আগের মুহূর্তে, ব্যাস। তারপরে এবার গিয়ে আপনি ম্যাজিকটা শুরু করুন।